এ পর্যায়ে থাকছে Bangladesh এর কিছু খবর। সরকারি চাকরিতে সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা নতুন কর্মসূচি দিয়েছেন। তারা রোববার রাজধানীতে Ganapadayatra করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেছেন। একই সময়ে আন্দোলনে থাকা সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও Ganapadayatra করে নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তার মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের নেতৃত্বে থাকা প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। পাশাপাশি এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজ পর্যায়ে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট কর্মসূচিও অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন তারা। বলেন, সরকারি চাকরিতে সব গ্রেডে ৫% কোটাকে তারা যৌক্তিক মনে করছেন। ক্ষুদ্র জাতিগোষ্ঠী, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধার সন্তান Quota এই ৫%-এর অন্তর্ভুক্ত। তারা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী নন, বিরোধিতা করছেন নাতিপুতি কোটার। তবে কোটার শতাংশ নিয়ে সরকারের গবেষণা ভিত্তিক তথ্য থাকলে তা নিয়ে পরে আলোচনা হতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অভিযোগ করে বলেন, সরকার আন্দোলন দমনের প্রস্তুতি ও পরিকল্পনা নিচ্ছে। শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। সরকারের উচিত ছিল শিক্ষার্থীদের সঙ্গে শুরু থেকেই আলোচনা করে সংকট নিরসন করা, কিন্তু তারা নানা শক্তির মাধ্যমে এই আন্দোলন দমনের পরিকল্পনা ও প্রস্তুতি নিচ্ছে। এটি সরকারের জন্যই বুমেরাং হয়ে দাঁড়াবে। এমন কিছু হলে তার দায় সরকারকেই নিতে হবে।